হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম বাহরাইনের বাবুল বাহরাইনে, তো পার্কেতে ঘুরতে আসলাম। আজ তো আজকে একটা জিনিস আপনাদেরকে জানাবো যে আমি প্রশ্নবিদ, আজকে প্রশ্ন নিয়ে সব সবাইকে আজকে প্রশ্ন করবো, যাতে র্যান্ডমলি দেখি প্রশ্নের আনসার দিতে পারি কিনা। চলেন আমার সাথে, আজকে এখানে দুইজন বসে আছে, ওদের কাছে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেসে?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা ভাই, বাংলাদেশি?
হ্যাঁ,
বাংলাদেশি ভালো আছেন?
জি জি জি, কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ।
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাদেরকে আমি একটা একটা কোশ্চেন করতে পারি?
আচ্ছা কোশ্চেন
অবশ্যই।
জি অবশ্যই।
কোনটা বলেন?
মানে আমার কোশ্চেনটা হচ্ছে যে আপনাদেরকে বলতে হবে যে দুই ঠ্যাঙ্গের মাঝখানে কি?
দূর ভাই, আপনি কি শুরু করছেন এগুলা?
কোন ধরনের প্রশ্ন করলেন ভাই, এটা কি প্রশ্ন?
মানে ভাই প্রশ্নটা তো অবশ্যই আপনারা প্রশ্নটা নেগেটিভলি নেবেন না, না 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 প্রশ্নটা আপনারা নেগেটিভলি নেবেন না, প্রশ্নটা আপনারা আপনারা পজিটিভলি নেবেন।
আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন। হ্যাঁ।
তো সেই প্রশ্নটাই আপনাদেরকে মানে আমি আপনাদেরকে আনসার চাচ্ছি যে আপনারা বলতে হবে যে দুই ঠ্যাঙ্গের মাঝখানে কি আছে।
দুই ট্যাঙ্গের মাঝখানে।
পাঁচ পাঁচ পাঁচ। না না
না, আপনারা হাসলে তো আপনার চেষ্টা করেন, একটু চেষ্টা করেন আপনারা, মানে
না, এরকম অফকোর্স আমরা চেষ্টা করতে পারতেছি না।
আমরা চেষ্টা করতে পারবো না ভাই, এটা বলতে পারবো না, এটা মনে মনে আসতেছে যে এটা বলতে পারবো না।
আপনারা ফিজিক্যালি ভাবে আপনারা আপনারা চেষ্টা করে দেখেন যে আপনারা আপনারা চেষ্টা করে দেখেন যে আপনারা আসলে যে
চেষ্টা একটা আছে যে এটা মুখে বলার মতন না।
এটা সবচেয়ে এটা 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 সবচেয়ে ভালো পারবে ওই যে ব্লগ বানা ঢাকাতে সেই টুনটুনি কেটে দিছে ওনার নাম
জুনিয়র সাকিবের কথা বলতেছেন আপনি।
জুনি সাকিবের বউ।
না ঠিক আছে, বাট না এটা টুনটুনি আপনারা সেটা আপনারা আপনারা হয়তো ভাবতেছেন যে টুনটুনি নিয়ে আপনারা আপনারা নেগেটিভলি চিন্তা ভাবনা করতেছেন, আপনারা পজিটিভলি চিন্তা ভাবনা করেন তাহলে আপনারা অ্যাকচুয়ালি এটার আনসার পেয়ে যাবেন।
ওনার ওনার কাছে যান। দূর ভাই, আপনার কথা কেন না জানতো। ওকে, পাস পাস আপনি।
পজিটিভলি পজিটিভলি আপনি একবার একবার চিন্তা ভাবনা করে দেখেন পজিটিভলি দুই ঠ্যাঙের মাঝখানে
আমরা পারবো না ভাই, পারবো না।
ভাই আমাদের দ্বারা সম্ভব না, আমরা যেটা পজিটিভ নিতে পারবো না ওটা নেগেটিভ নিতে পারবো নিলে।
কি আছে।
ওকে
এখন আপনি আপনি যদি জানেন তাহলে অবশ্যই আমাদেরকে বলেন।
বলেন
আমি আমি অ্যাকচুয়ালি অবশ্যই জানি, আমি যে কারণে আমি জানি যেহেতু জানার পরে আপনাদেরকে প্রশ্নটা করছি, কারণ আমি অবশ্যই এটার আনসার জানি, জানার কারণেই আমি আপনাদেরকে অবশ্যই আপনারা যদি আপনারা আপনারা যদি আমাকে প্রশ্নটা করেন আপনারা যদি আমাকে প্রশ্নটা করেন তো আমি অবশ্যই এটার আনসার দিতে পারবো, না দিতে পারলে তো আমি আপনাদেরকে কোশ্চেনটা করতাম না।
না ভাই, বলেন আপনি, আপনি আপনি কাহিনী করেন না তো, বলেন ভাই, আপনি বলেন, সমস্যা কি? আচ্ছা আপনি বলেন, দিয়ে বলেন, আর কোশ্চেন করেন না, আপনি বলেন। আমরা পাস করছি ফ্যান, আপনি রিপ্লাই করতেছেন না।
আপনারা পারবেন না, আসলেই পারবেন না।
না না আপনি বলেন।
আপনি আপনি একটু চেষ্টা করে দেখেন, একটু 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 চিন্তা ভাবনা করে দেখেন অ্যাকচুয়ালি কথাটা মানে দুই ঠ্যাঙের মাঝখানে কি আছে।
আমি দুই ট্যাঙ্কের মাঝখানে থাকে টুনটুনি।
বাট বাট এটা এটা অ্যাকচুয়ালি আপনার এটা রং, এটা সঠিক না
অবশ্য এটা তো আমরা ওইভাবে নেই নাই।
আচ্ছা দুই ঠ্যাঙের মাঝ কেন? ওকে ওকে।
বন্ধুরা। ভাইয়েরা পারলো না, কারণ ভাইয়েরা মানে জিনিসটা নেগেটিভলি নিয়ে নিছিল, সে কারণে ওনারা আনসারটা দিতে পারে নাই। তো আপনারা যারা যারা পারেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, অবশ্যই আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।